তো আজকে আমি দেখাবো আমাদের মঠের মধ্যে অন্নকূট মহোৎসবটা কীরকমভাবে সেলিব্রেট করা হয়েছিল। আর আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে সন্ধ্যা করে, তারপর সকালে মঙ্গল আরতি দর্শন করলাম, পরিক্রমা করলাম, এসবের পর মালা বানালাম। যাই হোক, সেসব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। পরিক্রমা করতে করতে এই মন্দিরটাতে এলো। তারপর একজন মাতাজির বাড়িতে আমরা এলাম। ওদের বাড়িতে বসার সেরকম জায়গা ছিল না, তো একটা জায়গাতে আমি বসেছিলাম। তো একজন মাতাজি বলছিল, তুমি কি থাকবে না চলে যাবে আমার সঙ্গে? তো আমি ভাবছিলাম যেহেতু আমার না অনেকটা পরিশ্রম হয়েছে, হেঁটে এসেছি, তো আমি চলে এসেছি মঠে। মঠে এসে মালা বানিয়ে দিলাম, ভগবানকে কীরকম লাগছে পরে সেটা দেখছিলাম। সেদিন আর কোনো ভিডিও রেকর্ড করিনি। তারপর সন্ধ্যাবেলা দেখলাম যেহেতু কালকে অন্নকূট মহোৎসব, তো আগের দিন সবাই সব কিছু প্রিপারেশন করছে। আরেকটা কথা হলো, যেহেতু চতুর্মাসে অনেক কিছু মানে আমরা খাই না, অনেক সবজি বাদ দেওয়া হয়, তো সেই সব সবজিগুলো অন্নকূটের দিন ভগবানকে দেওয়া হবে, সব কিছুই দেওয়া হবে। কারণ ভগবান তো আর নিয়ম করছে না, মানে ভগবান তো আর ব্রত করছে না, ব্রত তো আমরা করছি। যাই হোক, তো সব কিছু বানানো হয়েছে আর সকালবেলা শুরু হয়ে গেছে আজকে অন্নকূট মহোৎসব। তো ছোট্ট একটা পরিক্রমা হয়েছিল আশেপাশে, আমিও গিয়েছিলাম ওনাদের সঙ্গেই। অন্নকূটের দিন আমি দেখাচ্ছি কী করছিল। রান্না তো হয়তো বা মানে 5-6 জায়গাতে একসঙ্গে বসিয়েছিল অনেকে মিলেমিশে। তো এখানে পিঠা বানানো হয়েছিল। আমি দেখছিলাম কোথায় কি রান্না হচ্ছে, সবাই সবাই রান্নাতে ব্যস্ত, অনেকগুলো জায়গাতে একসঙ্গে রান্না করা হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমি রুমের মধ্যে চলে এলাম। রুমের মধ্যে একটা মালা বানাবো ভাবছি। আর আমি অবশ্য জানি না আমার মালাটা পরানো হবে কি না, কি মানে অন্যদিন তো পরানো হয়, আর আজকে তো অনেকেই মালা নিয়ে আসবে হয়তো বা, আজকে আমারটা পরানো হবে কি না চিন্তাও করছিলাম। তারপর বানাচ্ছিলাম। নিচে আমার একটা নতুন শাড়ি রেখেছি, শাড়িটার উপরে বসে বসে মালা বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে আসলে অনেকটা বড়ই হয়ে গেছিলো মালাটা, একটাই মালা বানিয়েছিলাম। তো আমি ভাবছিলাম আর কি আজকে যেহেতু অন্নকূট, তো গোবর্ধনের উদ্দেশ্যে বানিয়েছি, দেখা যাক কী হয় কি না। আর আসলে এত ভিড় ছিল, এত ভিড় ছিল আজকে, মানে দাঁড়ানোর জায়গা নেই, মানে কি বলবো, ভগবানকে যে দর্শন করবো সেটারও জায়গা নেই। ইনফ্যাক্ট ভিডিওতেও আনতে পারিনি। যাই হোক, তো এরকমই ভিড় হয় সব সময়, আর দেখতেও পাই না কি হচ্ছে কি না হচ্ছে, কি ভোগ লাগানো হয়েছে, কীভাবে কি হচ্ছে সেটাও দেখতে পাই না। পরে কি করি, অন্য প্রভুরা যে ভিডিওগুলো রেকর্ড করেছে সেটা দেখি আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভিড় হয়েছিল, বাইরে এত লোকজন, ভেতরে তো প্রচুর ভক্তরা এসেছিল।
তারপর পুরো মঠ জুড়ে সবাই প্রসাদ পেতে বসেছিল, আর আমরাও বসার জায়গা পাইনি, কিন্তু আমাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছিল উপরে, সেটা পরে দেওয়া হবে। অন্য সব সময় কি করতাম, আমি নিজেও পরিবেশন করতাম, অনেকটা চেষ্টা করতাম, কিন্তু এখন কি হচ্ছে আমি করতে পারছি না সত্যি কথা বলতে। হয়তো তোমরা জানো আমি কেন করতে পারছি না। যাই হোক, আমি ভাবলাম এখানে গোমাতার পূজা হচ্ছে, সেখানে যাই। জানতামও না, আর এখানে ভক্তরা কমই ছিল, যেহেতু সবাই প্রসাদ পেতে বসে গেছে, তো এখানে একটু জায়গা পেয়েছি দর্শন করার। তো মহারাজ এখানে আরতি করছিলেন, আর গোমাতাকে এখানে ভগবানের প্রসাদ দেওয়া হবে, অন্নপ্রসাদ দেওয়া হচ্ছে। অন্যদিন আমরা কি করি, গোমাতাকে কিছু না কিছু খেতে দিই, আর আজকে এরকম একটা দিন ছিল, কিন্তু আমি সত্যি কিছুই খেতে দিইনি। অনেক সময় সবজি টবজি এনে কিছু না কিছু ফল টল এনে দিই, আজকে কিছুই দিতে পারিনি, মনেই ছিল না। আর এরপরও সারাদিন এতটা ব্যস্ত ছিলাম যে টাইমই পাইনি। তো যাই হোক, অন্যদিন হবে হয়তো ইচ্ছা পূরণ। এখানে একটু জায়গা পেয়েছি তাই দাঁড়িয়েছিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার মালাটা কোথায় পরানো হয়েছিল। পরে যখন আমি অন্য প্রভুরার ভিডিও দেখলাম না, তখন আমি দেখতে পেলাম আমার মালাটা কোথায় ছিল, আর আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, কারণ আমি ভাবছিলাম যে হয়তো পরানোই হবে না। তো দেখলাম খুব সুন্দর এখানে রাখা হয়েছে। তো পুষ্পন্নের উপরে আমার মালাটা ছিল, হয়তো তোমরাও দেখতে পেয়েছো। আর ভিডিওটা আমি পরে পেয়েছিলাম আসলে। কি সুন্দর করে ভোগ লাগানো হয়েছিল, অনেক কিছু বানানো হয়েছিল সত্যি, অনেকে অনেক সেবা করেছে অনেকটা। আর আমি এতটুকুতেই হ্যাপি আসলে যে আমার মালাটা পরানো হয়েছে, বাস। এত লোকজনের মধ্যে তো সত্যি কথা বলতে সবসময় এরকম হয় যে দেখতেও পাই না, মানে দর্শনও করতে পারি না, এরকম অবস্থা থাকে। যাই হোক, আমরা একদম সবচেয়ে লাস্টে দাঁড়িয়েছিলাম। তারপর সব কিছু সেরে এখানে রুমের মধ্যে চলে এলাম। প্রসাদ আমরা পরে পাবো ভাবছি। তো আমার রুমের মধ্যে কয়েকজন না, মানে কয়েকজনের জন্য ব্যবস্থা করেছিলাম খিচুড়ি এনে, কারণ বাইরে ওরা জায়গা পায়নি, তো ওদের জন্য এখানে ওদেরকে দেওয়া হয়েছিল। আমার গুরু বোনের কয়েকজন বান্ধবীরা এসেছিল, অ্যাকচুয়ালি পরে এসেছিলো ওরা, এই কারণে আর কি আমরা ভাবছি যে রুমের মধ্যে রেখে দিই, ওরা যেহেতু পরে আসবে। তারপর ওদেরকে দেওয়া হয়েছিল। তো সেদিন প্রসাদ টসাদ পেয়ে তারপর সন্ধ্যাবেলা আমি এখানে প্রদীপ দেওয়ার জন্য রেডি করছি প্রদীপটা।
সন্ধ্যা আরতির পর পরিক্রমা হয়েছে, পরিক্রমার পর এদিক ওদিক ঘুরছিলাম, ভাবলাম যে ওদের সঙ্গে একটু গল্প করি। আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, ভাবছি কালকে করব নেক্সট ভিডিওতে। তারপর আমরা একটু গল্প করলাম আশেপাশে দাঁড়িয়ে। আর আজকের জন্য এতটুকুই। কীরকম লাগলো ভিডিওটা জানিও। Thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। এখানে যাদের সঙ্গে গল্প করছিলাম, একজন তো বাইরে থেকে এসছে, আর একজন তো আমার গুরুবোন, সবসময় দেখতে পাও হয়তো আমার ভিডিওতে। তো রুমে বসে বসে কাজ ছিল না, ভাবছিলাম ওদের সঙ্গে একটু গল্প করে টাইম পাস করি। তারপরে ছবি তোলা হলো, গল্প করা হলো, এসব করতে করতেই টাইমটা পার করলাম। আজকের জন্য এতটুকুই। Thank you দেখার জন্য। বাই। রাধে রাধে।